এই সিনেমার অ্যাকশন দেখে মনে হবে কোনো হলিউড কিংবা কেজিএফ এর সিনেমার মতো, মনে হবে যে শত কোটি টাকা বাজেটের একটা সিনেমা। দুর্দান্ত অ্যাকশন, অ্যাটিটিউড, জাম্পিং সবকিছু মিলিয়ে একদম অস্থির।
আমি কখনো কাউকে ভয় দেখাই না।
ছবিটি মূলত আমাদের কিং খান শাকিব খানের, আর তার সুন্দর অভিনয়ের মধ্যে ফুটিয়ে তুলেছে সে বরবাদ মুভিটি। এই জন্য তো মানুষ বলে শাকিব খান না বলো মেগা স্টার, বাংলাদেশের নক্ষত্র। এই মুভিটির কিছু অংশ পুষ্পা থেকে কারেক্ট করা হয়েছে এবং কেজিএফ এর কিছু মুভমেন্ট তৈরি করা হয়েছিল এবং ইমোশনাল ব্যাকগ্রাউন্ড মিউজিক সবকিছু অ্যাকশন মিলিয়ে শাকিব খানকে যেন অন্যরকম একটা ধামাকা ভাবে নতুন অগ্নিকা দেখা যাচ্ছে। রায়হান রাফি পরিচালিত তুফান মুভি দেখে সবার ভিতরে জ্বর তুলে গিয়েছে যে এটা কি করলো শাকিব খান, পুরো ফাটাফাটি। আর বরবাদ সিনেমা শুধুমাত্র ট্রেলার দেখে সবার ভিতরে জ্বর তুলে গিয়েছে যে এটা কি করলো শাকিব খান। অবশ্যই সেই ট্রেলার লঞ্চ করার পরে শাকিব খান নিজে অবাক হয়ে যায় যে এটা কি বানালো ভাই। মুভির প্রথম অংশে দেখা যায় শাকিব খানের ড্রামাটা অ্যাকশনের এন্ট্রি দিয়ে বডি ফিগার এমন ভাবে তৈরি করেছেন সালমান খানের থেকে কোনো অংশ কম না। এমনই ভাবে নিজেকে গড়ে তুলেছেন পরিচালক শাকিব খানকে, যা দেখে নতুন একজন অভিনেতা মনে হবে মানুষের কাছে। বন্ধুরা, শাকিব খানের বরবাদ সিনেমাটি দেখলে কেমন হবে কমেন্টে জানান। আর শাকিব খানকে ভালোবাসলে অবশ্যই এই চ্যানেলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে vai bondhu drama অফিসিয়াল দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন ভিডিও আসলে আপনার সামনে নোটিফিকেশন আসে।